আজ রাখি পূর্ণিমা। রাখি বন্ধন হিন্দুদের অন্যতম প্রিয় উৎসব, ভাই বোনের পবিত্র বন্ধনের উৎসব। এই দিনেই আমরা আজ পৌঁছে গিয়েছিলাম সোনারপুর ব্লকের খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতেরই একটি বুথে, যেখানে খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য রতন গায়েন প্রতি বছরের ন্যায় এই বছরও রাখি বন্ধন উৎসব পালন করলেন। খুব উৎসাহের সাথে, আনন্দের সাথে উদযাপন করলেন এই দিনটি। দেখা গেল পথ চলতি গাড়ি, বাইক, চার চাকা গাড়ি, সাইকেল, অটো সকলকে দাঁড় করিয়ে রাখি পরান, তার সাথে করালেন মিষ্টি মুখও। যখন জ্যাম লেগে যায় তখন নিজেরাই আবার ট্রাফিক পুলিশের ভূমিকাও পালন করলেন রতন গায়েন সহ অন্যান্যরা। পথ চলতি মানুষেরা সকলেই হাসি মুখে হাত বাড়িয়ে পরলেন রাখি, করলেন মিষ্টি মুখও। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিতা নস্কর, পঞ্চায়েত সদস্যা শুকতারা মণ্ডল, সমাজসেবী অনন্ত মণ্ডল, পঞ্চায়েত সদস্য ও অনুষ্ঠানের উদ্যোক্তা রতন গায়েন সহ অন্যান্য ব্যক্তিবর্গরা। এদিন প্রধান মিতা নস্কর রাখি পরালেন রতন গায়েন, অনন্ত মণ্ডল এবং আমাদের নিউজ অল ইন্ডিয়ার চিফ এক্সিকিউটিভ এডিটর শঙ্কর সিনহাকেও। তার সাথে প্রধানকে এদিন রাখি পরান সদস্যা শুকতারা মণ্ডল। এদিন অনুষ্ঠানের মাঝে আমাদের ক্যামেরার মুখোমুখি হন শুকতারা মণ্ডল এবং রতন গাইন।
দিদি, আজকে রাখি বন্ধন উৎসব, আপনারা এখানে সকলেই রাখি বন্ধন উৎসব পালন করছেন। এখানে পঞ্চায়েত সদস্য, আপনিও সদস্য, দাদাও রয়েছে। কি বলবেন আজকের দিনে সবার উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এটা আমাদের দলের নির্দেশে আমাদের এটা পালন করতে হয় প্রত্যেক বছরের জন্য, আর এটা প্রত্যেক বছরের জন্যই করা হয়, এটা নতুন করে আমাদের পালিত নাই। আর দলের নির্দেশে আমাদের পালন এটা করতে হয়।
আপনাকে প্রতি বছরই দেখি আমরা যে এই উৎসবতা মোড়ে আপনি আহ খুব ভালোবাসে, খুব সম্মানের সাথে সবাইকে, যারা সাইকেল নিয়ে যাচ্ছে, বাইক নিয়ে যাচ্ছে, অটো নিয়ে যাচ্ছে, সবাইকে আহ রাখি পরাচ্ছে। তো আজকের দিনে আপনি কি বার্তা রাখবেন?
আজকের দিনে বার্তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমে উনি যখন ক্ষমতায় এসেছিলেন উনি আমাদের এই বার্তা দিয়েছিলেন, সবার তো হয়তো ভাই নেই, কারো বোন নেই, তো সেই জন্য একটা রাখি বন্ধন যে রাস্তাতে ভাই বোন মিলে সবাই মিলে একটা করতে পারি। তার সাথে সাথে আমাদের বিধায়িকা ফিরদৌসী বেগম উনিও আমাদের এই নির্দেশ দিয়ে আজকে আমাদের যে আজকের দিনে সবাইকে দল বল সবকে ভুলে রাস্তা দাঁড়িয়ে একটা মিষ্টি মুখ, একটা রাখি বাঁধা এমন কোনো জিনিস না, কিন্তু একটা মানুষের বন্ধন, মানুষের সাথে পরিচিতি হওয়াটা খুব কঠিন।
হুম।
এই জন্য আজকে আমাদের যা প্রত্যেক বছরই আমরা এটা পালন করতে থাকি এবং আমাদের সব সদস্য আছে, আমাদের কনভেনার আছে, অনন্ত আছে, আমাদের সন্ন্যাসী আছে, মহিলারা সব আছে এবং আমাদের শঙ্করদা আছে। হ্যাঁ, আমরা দুজন সদস্য আছি। তো আমরা এটাকে প্রত্যেক বছর পালন করি এবং এমএলএ আমাদের প্রধানও এসেছিলেন, উনি একটু বাচ্চা নিয়ে গেছে, আসবে আবার। তো খুব ভালো লাগে এই জিনিসটা আমাদের করতে, এটা আর কিছু নয়, এটা একটা বন্ধন, মানুষের বন্ধন, মানুষের সাথে মিলন। আমরা যে এখানে তিন নম্বর বুথ আর দু নম্বর বুথ মিলিত আমরা একসাথে এই আমরা এই উৎসবটা পালন করি।
তো এই বছর আহ, নতুনত্ব কিছু করেছেন?
নতুনত্ব বলে না, আমাদের নতুনত্ব হচ্ছে যে ছাব্বিশে ভোট আমাদের নজরে দিকে হচ্ছে, ছাব্বিশে ভোট আমাদের নজরে দিকে, আর কিছু নয়।
Bureau report, news all India, Kolkata.